পাথর প্রতিমার জি প্লটের গোবর্ধনপুর এখন রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে, কেননা কাল থেকেই পূর্ণিমার কটাল, রাখি পূর্ণিমা, এবং এখানে কটালে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গোবর্ধনপুর বারবার। এটা নতুন কোনো কথা নয়, কিন্তু এখনো যে অবস্থা তাতে করে তাদের কপালে ভাঁজ, কি হবে? এই কদিন আগেও দেখা যাচ্ছে যে রিং বাঁধ এখানে যে তৈরি হওয়ার কথা ছিল আগে সেটা হয়নি। বর্তমানে রিং বাঁধ তৈরির কাজ শুরু হয়েছে বটে, কিন্তু দেখা যাচ্ছে যে এই বঙ্গোপসাগরের কূলে আদিগন্ত মুক্ত প্রকৃতি যেখানে আকাশ সীমারেখায় মিশে যায়, সুনীল সাগর জল যেটা খেলা করে অবলীলায়, সেই বঙ্গোপসাগরের কূলে সে মানুষের আঙিনায় পাথর প্রতিমার শেষ প্রান্তভাগে এই ছোট্ট একটা গ্রাম গোবর্ধনপুর, ভারতীয় সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে শেষ প্রান্ত, দক্ষিণ প্রান্তিক গ্রাম গোবর্ধনপুর, সব সময় তাদের দিন কাটে চিন্তার মধ্যে প্রতিটা কটালে। বঙ্গোপসাগর থেকে ছুটে আসা প্রবল ঢেউ প্রতিনিয়ত আছড়ে পড়ছে এই গ্রামের দক্ষিণে। এখন গ্রামের যারা স্থায়ী বাসিন্দা তারা প্রতিনিয়তই ব্যস্ত থাকেন এই আগ্রাসী নদী ভাঙনকে আটকে রাখার প্রচেষ্টায়। ছোট্ট একটা গ্রামের দক্ষিণ দিকে বসবাসকারী অধিকাংশ মানুষ একাধিকবার তাদের বাসস্থান উত্তরাভিমুখে স্থানান্তর করতে বাধ্য হন, আবার সেখান থেকে পরিবর্তন করতে বাধ্য হন। এই গোবর্ধনপুর যে অবস্থা যা হয়ে আছে তাতে করে দেখা যাচ্ছে যে গত অমাবস্যায় নশো মিটারের রিংবাঁধ তৈরি করার যে সিদ্ধান্ত হয়েছিল পাথর প্রতিমার গোবর্ধনপুরে, সেই কাজ শুরু হয়েছে, কিন্তু রিংবাঁধ কিন্তু এই গোবর্ধনপুরেতে আরআইডিএফ এর কুড়ি, অর্থাৎ আরআইডিএফ কুড়ি প্রকল্প থেকে যেটা বরাদ্দ হয়েছিল বেশ কিছু টাকা, এবং সেই জায়গায় যেখানেতে রিংবাঁধ হওয়ার কথা ছিল সেটা কিন্তু তখন রিংবাঁধ হয়ে ওঠেনি এলাকার মানুষের কথা। এবং সেখানে বসবাস ছিল বহু পরিবারের, তাদের মধ্যে বেশিরভাগ সরে গেলেও কয়েকটা পরিবার কিন্তু ভিটেমাটি ওখানে ছাড়তে রাজি হয়নি, তারা ছিল ভিটের টানে।
ফলে কাজ শুরু করতে তখন নাকি পারেনি সেচ দপ্তর বলেই জানা যায়। কিন্তু দেখা যাচ্ছে যে এখন যে রিংবাঁধটা যেটা তৈরি হচ্ছে, যে রিংবাঁধের পরিকল্পনা এখন নিয়েছে, সে রিংবাঁধ সেও কিন্তু থাকার কোনো রকম কোনো রকম তার আর পজিশন নেই বলে এলাকার মানুষের বক্তব্য। যে প্রথম কথা, নিম্নচাপ এবং কোটাল এই দুটোর ফলায় দুর্বল মাটির বাঁধ সবসময় ক্ষতিগ্রস্ত হয় এবং গ্রামে জল ঢুকে, নোনা জল ঢুকে যায়, পুরো বাড়িগুলো জলে ডুবে যায়, জোয়ারের সময় বাড়ির ভেতরে থাকা খুবই অসম্ভব হয়ে পড়ে। এবং এক্ষেত্রে যারা দুর্গত, দুবেলা এক মুঠো খেয়ে কোনো রকম দিন কাটাচ্ছেন যারা দুর্গতরা, তাদের যে কি অবস্থা হয় সে না দেখলে চিন্তা করা যাবে না। অনেক ভিটে মাটি নোনা জলেতে প্লাবিত হয়ে গেছে। আমরা দেখব সেখানে দেখা যাচ্ছে অনেক পরিবার তারা কষ্ট করে দিন কাটাচ্ছে এবং যে অমাবস্যার কটালে যেটা ঘটনা ঘটে গিয়েছিল যে প্রায় সত্তরটি পরিবার খুব কষ্টে দিন কাটাচ্ছিল এবং তাদের মধ্যে বলা হয়েছিল যে ছটি পরিবারকে তাদের খুব তাড়াতাড়ি স্থানান্তরিত করার কথা, কিন্তু সেটাও এখনো সেই মতো হয়ে ওঠেনি বলেও তাদের মুখে শুনবেন। এবং সেখানে ভিটে মাটি হারিয়ে কি অবস্থার মধ্যে যে তাদের জমি চলে গেছে সে ব্যাপারে দেখা যাচ্ছে যে ওখানকারই ভূমিপুত্র প্রদীপ গাঁতাই তিনি তার জমির উপর দাঁড়িয়েই তিনি কেঁদে ফেলেছেন যে সব জমি চলে গেল নদী গর্ভে। এইভাবেই সেখানেতে দেখা যাচ্ছে যে যে গোবর্ধনপুর, যার দক্ষিণে বঙ্গোপসাগর, পূবে যেটা ছিল ঠাকুরান, সেও দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে স্থানান্তরিত হয়ে গেছে, বঙ্গোপসাগরই হয়ে গেছে, যেন হু করে গিলতে আসছে এই দ্বীপটাকে, দ্বীপভূমিকে। ইতিমধ্যেই পূবেতে যিনি ওই পাথর প্রতিমারই যারা বসবাস করতেন তাদের অনেক জমি তাদের চলে গিয়েছে, তাদের জমিও তাদের চলে গিয়েছে এবং ওখানকার বিশিষ্ট মানুষদের যাদের পাথর প্রতিমারা ধরে রেখেছিলেন যারা, তাদেরও জমি বাড়ি ফাড়ি সবই চলে গিয়েছে ওই পূব দিকেতে। দক্ষিণ দিকের অবস্থা তো এখন খুবই ভয়াবহ অবস্থা। এছাড়া দেখা যাচ্ছে যে এই পাথর প্রতিমার পশ্চিম প্রান্তে কিন্তু দেখা যাচ্ছে জগদ্দল নদী, আর উত্তরেতে দেখা যাচ্ছে যে কার্জন ক্রিক। এখন এই যে একটা ভৌগোলিক পরিস্থিতি, একেবারে জলের মধ্যে জলের মধ্যে যে দ্বীপ, সেই দ্বীপ এলাকায় বসবাস করা যে কি কঠিন ব্যাপার, সেটা যারা বাস করে তারাই একমাত্র জানে। কেন এখানেতে কয়েকশো বিঘা জমি নোনা জলে প্লাবিত হয়ে গেছে, পুকুরে নোনা জল ঢুকে মাছ মারা গিয়েছে, বেশ কয়েকটি পরিবার তাদের সমস্ত ভিটে মাটি শেষ হয়ে গেছে। বাঁধ ভেঙে এইভাবে গত বছরের জুলাই মাসেও একই ঘটনা ঘটেছিল, কটালের জলোচ্ছ্বাসে বাঁধ ভেঙে প্রায় তিন দিন ধরে নোনা জল ঢুকেছে এই গ্রামেতেই। দেখা যাচ্ছে চব্বিশ সালের, আবার পঁচিশ সালের এই মে মাসেতে অমাবস্যার কটালে একই ঘটনা ঘটেছে। এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে ওখানকার যে নদী বাঁধ, প্রায় বারোশো মিটার বাঁধ তখন ভেঙে গিয়েছিল এবং দক্ষিণে বঙ্গোপসাগর সেই অংশের কোনো রকম চর না থাকায় ঢেউগুলো সজোরে আছড়ে পড়ে বাঁধে এবং সে কারণেই বিপত্তি। এলাকার বাসিন্দারা যার ফলে বারবার বলছেন যে এভাবে বাঁধ রক্ষা করা যাবে না, এভাবে রিং বাঁধ কি অন্যভাবে বালির বাঁধ কি মাটির বাঁধ দিয়ে রক্ষা করা যাবে না। বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘর বাড়ি, পুকুরের চাষ জমি। এবছর ধান চাষ হবে কিনা, এই বছরের যা পরিস্থিতি তাতে গোবর্ধনপুরে ধান চাষ হবে কিনা, সব বীজতলা ডুবে গেছে। সেক্ষেত্রে তাদের কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে এইরকম একটা পরিস্থিতির মধ্যে এই দ্বীপের যে বসবাসকারী যারা আছেন জি প্লটের গোবর্ধনপুরের, তাদের কিন্তু এই জলমগ্ন অবস্থায় থাকা ছাড়া একদিকে কোটালের জল, আবার অন্যদিকে অতিরিক্ত বৃষ্টি অর্থাৎ কিনা আকাশ বন্যা, দুটোর চাপেতেই তারা জর্জরিত। অথচ এই পর্যটন ক্ষেত্র হিসেবে জি প্লটের পর্যটন মানচিত্রে আনার জন্য কিন্তু রাজ্য সরকারের প্রচেষ্টা ছিল। কেননা পাথরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন পর্ষদের যে সভাপতি মাননীয় সমীরবাবু তখন বলেছিলেন যে এই জি প্লট সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আগামী দিনে অবশ্যই পর্যটন কেন্দ্রে উঠবে এবং সেক্ষেত্রে পাথর প্রতিমা ছটি পঞ্চায়েত এলাকা মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে পারবে। জেটিগুলো চালু হলে জি প্লট এলাকায় পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে এবং এই কাজের প্রস্তুতিও নেওয়া হবে। নদী বেষ্টিত একাধিক দ্বীপ নিয়ে পাথর প্রতিমা ব্লক, ব্লকের পনেরোটি পঞ্চায়েতের মধ্যে দেখা যাচ্ছে যে একমাত্র পাথর প্রতিমা, দুর্বাচটি এবং তার সঙ্গে গোপালনগর, এই তিনটি মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়ে আছে। বাকিগুলো সবই দেখা যাচ্ছে নদীমাতৃক এবং বাসিন্দাদের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের একমাত্র মাধ্যম দেখা যাচ্ছে যে নৌকা। প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে নৌকা চলাচল বন্ধ থাকলেই সমস্যায় পড়েন বাসিন্দারা। তাই পরিবহন সূত্রে যে জানা গিয়েছিল তখন যে কিছু ভাসমান জেটি, যেটা বিধায়ক বলেছিলেন তৈরি হলে সেক্ষেত্রে মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ করতে পারবেন দ্বীপের মানুষ, এবং জেটির মাধ্যমে যোগাযোগের ব্যবস্থার যে নাম হয়েছিল যে রো রো পরিষেবা, এই রো রো পরিষেবার যে ব্যাপারটা, সেটার পরিকল্পনাটা ছিল পাখিরালা নদীর ওপরে অচিন্ত্যনগর পঞ্চায়েতের বিরাট বাজারে, বনশ্যামনগর পঞ্চায়েতের বনশ্যামনগর ঘাট, চালতাবুনিয়া নদীর ওপরে কালীবাঙালের ঘাট ও জি প্লট পঞ্চায়েতের চাঁদমারি ঘাটে জেটি নির্মাণের কাজ শুরু হয়েছে, চলছে। জেটি ঘাটগুলো সেখানে ওয়েটিং রুম, শৌচালয়ও থাকবে এবং পরিবহন দপ্তর থেকে কিছু দোকানও তৈরি হবে বলে এই ভাসমান জেটিতে বলে জানা গিয়েছিল। এবং এই পরিষেবাটা যদি ঠিক থাকে তাহলে দেখা যাচ্ছে যে আগামী দিনে এই চারটে জেটি তৈরির কাজ যদি শেষ হয়ে যায় তাহলে কলকাতা থেকে যে কেউ গাড়িতে করে সব দিক পৌঁছতে পারবেন বলেও তখন জানানো হয়েছিল। পর্যটন বাড়বে, এলাকার অর্থনৈতিক উন্নতি হবে, দ্বীপের সাধারণ মানুষ সহজেই নদী পারাপার করতে পারবেন এবং জেটির সঙ্গে ভেসেল পরিষেবাও থাকবে। সুতরাং এত কিছু কথা কিন্তু হয়েছে, কিন্তু আসল কথাটা কি, যেটি হলো গেল মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে, কিন্তু যদি বাঁ দ্বীপ ভেঙে গিয়ে যদি দেখা যাচ্ছে যে যদি জি প্লটটাই উড়ে যায়, যদি গোবর্ধনপুর যদি উড়ে যায়, তাহলে এলাকার মানুষ বলছে যে যে পাড়ায় যে সমাধান, হ্যাঁ পাড়ায় সমাধান যদি পাড়ায় যদি উড়ে যদি চলে যায় তাহলে পাড়ার সমাধানটা আর কি করে হবে? এ তো নদী বাঁধ ভেঙে যদি সম্পূর্ণ দেখা যাচ্ছে গোবর্ধনপুরও যদি হয়ে উড়ে যায় তাহলে সেক্ষেত্রে আর পাড়া থাকবে কি করে? সুতরাং আমাদের পাড়া, আমাদের সমাধান, আমাদের যদি পাড়াই না থাকে আমাদের সমাধান হবে। শুনুন, আপনারা শুনুন এনারা কি বলছেন, ওখানকার মানুষ কি বলছেন, আপনারা নিশ্চয়ই শুনতে পাবেন। তাদের কথা আপনারা শুনুন, তারা যেটা বলছেন সেটি আমি বললাম যে তাহলে এত কিছু যখন ব্যবস্থা হচ্ছে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই আমাদের একটা সমাধান হবে। সমাধানের চেষ্টা হলে নিশ্চয়ই হচ্ছে, কিন্তু ওইভাবে সমাধান ওরা চাইছেন না। ওনারা সব সময় চাইছেন যে সমাধান হতে গেলে পাকাপাকি নদী বাঁধ না হলে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব নয়, এটি তাদের দাবি।
আপনার নাম?
টুটু মণ্ডল,
টুটু মণ্ডল। বাড়ি?
বাড়ি গোবর্ধনপুর। এইখানে
গোবর্ধন। এই গোবর্ধনপুরের আপনাদের যে এই বাড়িঘর চলে গেছে, এখানে এখন কাজ হচ্ছে রিং বাঁধের, আপনারা কেমন বাঁধ চান?
আমরা ব্লকের বাঁধ চাই।
ব্লকের বাঁধ চান?
হ্যাঁ, কংক্রিট বাঁধ হলে আমরা থাকবো কোথায়? কংক্রিট বাঁধ ভেঙে তো আবার সেই চলে যাচ্ছে।
কংক্রিট বাঁধ ভেঙেই আবার চলে যাচ্ছে। আর বাড়িতে কে কে আছেন?
বাড়িতে শাশুড়ি শ্বশুর শ্বশুর নেই, শাশুড়ি যা, এবার ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েরা নিয়ে থাকি।
কেমন আছেন? এই যে নদী বাঁধ ভেঙে গেছে, কেমন আছেন?
খুব কষ্টের মধ্যেই আছি তো আমরা।
খুব কষ্টের মধ্যে আছে।
না মানে টিউবওয়েলের উপরে ব্যবহার করতে হচ্ছে, বাড়িতে সব জল টল তো ঢুকে যাচ্ছে।
আর সরকার থেকে কোনো ব্যবস্থা নেয়নি?
না না, সরকার থেকে কোনো ব্যবস্থা নাই।
বর্তমানে আমি পেয়ে গেছি গোবর্ধনপুরের প্রবীণ ব্যক্তি নারায়ণ জানা মহাশয়। নারায়ণবাবু, এই গোবর্ধনপুরে আগে কত জায়গা ছিল মোট?
গোবর্ধনপুর একটা দুটা লোকেশান, একটা হাটে পঞ্চম খণ্ড, একটা হাটে ষষ্ঠম খণ্ড। ষষ্ঠম খণ্ড হাটে ছ হাজার তিনশো বিঘার মতো, একটা হাটে ফরেস্ট। আর পঞ্চম খণ্ড ছ হাজার তিনশো বিঘা একটা শালি জমি, বসতি বাড়ি।
বর্তমানে কত জায়গা আছে?
বর্তমানে জায়গা আছে ধরো চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো বিঘার মতো বর্তমান আছে।
বর্তমানে আপনার কত জায়গা চলে গেছে?
আমার আগে জায়গা একটা ছিল, একটা ছিল উনিশ বিঘার প্লট, একটা ছিল আড়াই বিঘা, একটা ছিল সেও তিরাশি তিরাশি শতক, মানে আড়াই বিঘা আড়াই বিঘা পাঁচ বিঘা আর উনিশ বিঘা, উনিশ পাঁচে চব্বিশ বিঘা আমার নদীগত আগে হয়ে গেছে। বর্তমানে গত নভেম্বরে যে অধিগ্রহণের যে মাপ হয়েছে, এই মাপে আমার দশ বিঘার মতো জায়গা অঙ্কে উঠেছে। তবে আমার যে সম্পত্তি ছিল এই জি প্লট গোবর্ধনপুরে পুরোটাই বিলীন।
আপনার নাম?
সৌমেন দাস।
সৌমেন দাস। এই গোবর্ধনপুরের এই দক্ষিণের যে রিং বাঁধটা আপনারা কাজ করছেন, দেখছি বস্তা লোডিং হচ্ছে এবং জিও দিয়ে চাপানো হচ্ছে, সঙ্গে ইউসি এবং ঝাউ শালবাতি। আচ্ছা, এই কাজটা যে হচ্ছে এটা কি স্থায়ী কাজ থেকে যেতে পারে গোবর্ধনপুর?
না না, এটা স্থায়ী না, এটা থেকে যেতে পারে না। এটা প্রাকৃতিক দুর্যোগ যদি প্রচুর হয় তাহলে এ চলে যাবে, না হলে মোটামুটি থাকতে পারে। কোনো সময় বড় কটাল হলে বা দুর্যোগ হলে ও মোটামুটি গোবর্ধনপুর থেকে পুরো জিপ্লট পর্যন্ত পুরো ভেসে যেতে পারে। বড় বাঁধ হলে তাহলে টিকতে পারে।
আপনারা কেমন বাঁধ চান?
আমরা ওই স্থায়ী বাঁধ চাই,
স্থায়ী কিসের?
বড় আমাদের হচ্ছে এতে ঢালাই বড় বাঁধ বলকের।
কংক্রিটের না ব্লকের? ব্লকের বাঁধ চান। আপনার নাম?
Gourishankar Das,
বাড়ি?
G plot Gobardhanpur coastal.
Gobardhanpur জি প্লটের একেবারে দক্ষিণ প্রান্তে। বঙ্গোপসাগরের তো খুবই জলোচ্ছ্বাস আমরা টিভিতে দেখছি।
হ্যাঁ,
আপনারা যে এই যে রিং বাঁধটি করছেন, এটা কি দীর্ঘস্থায়ী হবে?
কখনো না, এ ক্ষণিকের মধ্যে উড়ে যাওয়া যাবে। আমাদের বাঁধ করতে হলে স্থায়ী বাঁধ করতে হবে, এবং কংক্রিট বাঁধ, এবং না হলে এই খাদরি বলক দিয়ে বাঁধ করতে হবে, না হলে ওই খাদরি কংক্রিটও উড়ে যাচ্ছে, কংক্রিট থাকছে না। খাদরি বলক যদি হয় তাহলে দীর্ঘস্থায়ী হবে, কেননা একটুখানি ভেঙে গেলে আমরা সঙ্গে সঙ্গে সারাতে পারবো। কংক্রিট হলে ওটা আমাদের পক্ষে সম্ভব নয়, কখন ডেজার আসবে কখন হবে সে সম্ভব নয়, ডেকে আনতে আনতে পুরো বাঁধটাকে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে খাদরি বলক যদি হয়, স্থায়ী বাঁধ যদি হয়, তাহলে আমরা টিকতে পারবো না, হলে টিকতে পারবো না। এই সমস্ত বাঁধ হলে তো এটা ব্যবসা হচ্ছে, সত্যিকারে এই সমস্ত কাজ হচ্ছে মানে ব্যবসা কাজ।
আপনার তাহলে স্থায়ী বাঁধ চান, হয় হয় ব্লকের না হলে কংক্রিটের?
স্থায়ী বা হ্যাঁ, কংক্রিট চলো না, বলকের বাঁধ করুন, খাদরি বলক,
হলো ব্লকের বাঁধ, খাদ্রি ব্লক।
খাদরি বলক করুক।
এই এখন এই বস্তা লোডিং হচ্ছে এবং ওই ইউসি এবং ঝাউ দেখছি বোল্ডার পোতা হচ্ছে।
হ্যাঁ,
এটা এটাতে কি কতদিন কতদিন থাকতে পারে এই কাজে?
এটা সময় কটাটা থাকবে কিনা তাও বলতে পারছি না, কটা এই কটাটা যে আসছে এটাই থাকবে কিনা বলতে পারছি না।
আমি শ্রী প্রদীপ গাঁতাই গোবর্ধনপুরের দক্ষিণ ধারে বঙ্গোপসাগরের উপকূলে আমার নিজ ভিটাভূমিতে দাঁড়িয়ে আছি। এই গোবর্ধনপুর জি প্লট তথা পাথর প্রতিমার কপাট বলা হয়। গোবর্ধনপুর যদি না থাকে ভবিষ্যতে জি প্লট তথা পাথর প্রতিমা ব্লক বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসে তলায় তলিয়ে যাবে। গোবর্ধনপুর আগে ছিল ছ হাজার বিঘে, বর্তমানে তা বঙ্গোপসাগরের তলায় তলিয়ে গিয়ে প্রায় দেড় হাজার বিঘে ঠেকেছে। সাড়ে চার হাজার বিঘে বঙ্গোপসাগরের তলা জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে। আমি আমার যে ভিটে ভূমিতে দাঁড়িয়ে আছি এটা তিন শরিকের চল্লিশ বিঘে। আগে একটি দক্ষিণে কিছুদিন আগে বাইশ বিঘে বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে। এত জায়গা সমুদ্রগর্ভে চলে চলে যাচ্ছে, সরকার বাহাদুরের কোনো টনক লড়ছে না। বর্তমান এমএলএ সাহেব এসেছিলেন যে কিছু কম্পেনসেশন যদি দেওয়া যায়, কিন্তু কাগজপত্র নিয়েছে, এখনও তার সঠিক সমাধান হয়নি, পাওয়া যাবে নাকি জানি না। কারণ পশ্চিমবঙ্গে যেভাবে রাজনীতি হয় সেভাবে সাধারণ মানুষের সুখ দুঃখে নেতা মন্ত্রীরা ঝাঁপিয়ে পড়ে না। ভোটের আগে অনেক প্রতিশ্রুতি, কিন্তু ভোটের পর কেউ কাউকে চেনে না।
আপনারা এই দেখতে পাচ্ছেন বর্তমানে প্রায় চারশো বিঘে জায়গা এই দু হাজার পঁচিশ সালে চলে যাচ্ছে। এই ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই দিকে পূর্ব দিকে বাস্তু বাড়ি সমেত ঘর বাড়ি সমস্ত কিছুই চলে যাচ্ছে। আপনারা দেখতে পাবেন এই গোবর্ধনপুর যদি না রক্ষা করা যায় জি প্লট থাকবে না। এবছর দু হাজার পঁচিশ সালে প্রায় চারশো বিঘা জায়গা ছেড়ে দিতে হবে, দিয়ে আবার উত্তরে গিয়ে বাঁধ করতে হবে। জি প্লট তথা গোবর্ধনপুরবাসীর কাছে বিশেষ পক্ষ থেকে আবেদন সরকার বাহাদুরের কাছে, যাতে একটি কংক্রিটের বাঁধ অথবা ব্লক পিচিং দিয়ে, খাঁচড়ি ব্লকের পিচিং দিয়ে যদি একটি বাঁধ হয়, তাহলে গোবর্ধনপুরের অবশিষ্ট যে দেড় হাজার বিঘে জায়গা আছে তা রক্ষা পাবে, প্রায় দুশো পরিবার বাঁচবে। আর গোবর্ধনপুর বাঁচলে জি প্লট তথা পাথর প্রতিমা ব্লকের মানুষজন সুরক্ষা পাবে।